আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার channel change twenty four dot press থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি গ্রামে আসছি, আমার গ্রামের বাড়িতে। আমি একটি ছোট্ট পরিসরে বাংলাদেশ কৃষি সমৃদ্ধ দেশ, সেই সমৃদ্ধ কৃষি প্রধান দেশের বাস করি আমরা, এবং সেই আমার ছোট্ট একটি বাগান রয়েছে আমাদের গ্রামে, কুমিল্লা গয়েশপুর পাবনা। প্রিয় দর্শক, আমি কিছুটা বেগুনের আবাদ করেছিলাম ছোট্ট পরিসরে, যে দেখুন ছোট্ট পরিসরে আমি বেগুনের আবাদ করেছিলাম। আল্লাহর রহমতে আল্লাহ প্রচুর বেগুন দিয়েছেন। এই যে দেখুন সুন্দর সুন্দর বেগুন ধরেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন বেগুন। এখন যদিও ফাল্গুন মাস পড়ে গিয়েছে, তারপর আল্লাহর রহমতে প্রচুর আমার বেগুনের ক্ষেতে বেগুন। এই যে প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি বাঁচলে এ দেশ বাঁচবে, আর এ দেশ বাঁচলে আন্তর্জাতিক অর্থনৈতিক উন্নয়নের জন্য এ দেশ এগিয়ে নিয়ে যাবে। এটাই আমাদের কৃষি হিসেবে আমাদের কামনা। প্রিয় দর্শক, আবার চলুন, এই যে দেখুন বেগুনের ক্ষেত, আমার ছোট্ট বেগুনে আমি এই যে অল্প জায়গায় আমি বেগুন আবাদ করেছিলাম, অথচ আল্লাহ তাআলা অনেক বেগুন দিয়েছেন। এই যে দেখুন। প্রিয় দর্শকের সুবিধার্থে আর একটু আমরা একটু দেখাই, আর একটু আপনারা ভালো করে দেখান আমার দর্শককে, আমার অত্যন্ত সুপ্রিয় আমার ভালোবাসার দর্শকদেরকে দেখান আমার ছোট্ট পরিসরে এই বেগুনের ক্ষেতে মাত্র অল্প জায়গায় যে দেখুন, এই যে কত সুন্দর সুন্দর বেগুন এসছে। আমরা আসলে আমাদের জায়গাগুলো ফেলে না রেখে যদি আমরা এরকম ছোট্ট অল্প জায়গায় যদি আমরা বেগুন আবাদ করি বা অন্য ফসল আবাদ করি, তাহলে পরিবারের চাহিদা পূরণ হবে এবং কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এদেশের অর্থনৈতিক উন্নয়নেও আমাদের অনেক উন্নয়নের দিকে এগিয়ে যাবে, এটাই আমাদের ধারণা। প্রিয় দর্শক, এই দেখুন আমি অনেক বেগুন ইতিমধ্যে তুলে রেখেছি এবং এই যে বেগুনের ক্ষেত, ছোট্ট বেগুন বাগান, অথচ বেগুন অনেক ধরেছে। প্রিয় দর্শক, তো এই মুহূর্তে আমার ছোট্ট বেগুন গাছ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।